ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে শুনানিটি যেটি ছিল সেটা কিন্তু আবার পিছিয়ে গেল। সেই শুনানি পিছিয়ে যেতেই কিন্তু সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে কিন্তু বলা হয়েছে এবার মিলবে বকেয়া ডিএ, মামলার শুনানি পিছিয়ে পিছোতেই বিরাট কাণ্ড ঘটতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীরা। বিরাট কাণ্ড ঘটাতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীরা। কী পদক্ষেপ নিতে চলেছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পাঁচই ফেব্রুয়ারির পর আঠেরোই মার্চ ফের পিছিয়ে গে পিছিয়েছে ডিএ মামলা এবং এর শুনানি সোমবারও কিন্তু সময়ের অভাবে সুপ্রিম কোর্টে এই মামলার কিন্তু শুনানি হয়নি। ষাট নম্বর নথিভুক্ত ছিল এই মামলা। তবে সময়ের অভাবে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে ডিএ মামলার শুনানি হতে পারেনি এবং এই আবহে কিন্তু এই মামলার সঙ্গে যুক্ত হওয়ার বিষয়ে কিন্তু ভাবনা শুরু করলো সংগ্রামী যৌথ মঞ্চ। বর্তমানে শীর্ষ আদালতে পঞ্চম বেতন কমিশনের অধীনে কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে যে মামলা চলছে তার সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের সংশ্লিষ্ট সংগঠন যুক্ত নেই। তবে গতকাল ফের সুপ্রিম কোর্টে মামলার শুনানি পিছিয়ে যায় যাওয়ার পরে কিন্তু এই মামলার সঙ্গে যুক্ত হওয়ার বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা শুরু করেছে তারা। সাম্প্রতিক একথা জানা জানান সংগ্রামী যৌথ মঞ্চের এক নেতা। কি জানায় যে এই বিষয়ে সংশ্লিষ্ট সংগঠনের সঙ্গে যুক্ত রাজ্য সরকারি কর্মচারীদের মতামত চাওয়া হয়েছে বলে খবর। যদি তাদের তরফে ইতিবাচক উত্তর পাওয়া যায় তাহলে কিন্তু শীঘ্রই আদালতে চলতে থাকা ডিএ মামলার সঙ্গে যুক্ত হওয়ার বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলা হবে বলে জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের ওই নেতা। এবং প্রসঙ্গত সোমবার সোমবারের আগে গত পাঁচই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি ছিল, তবে সেদিনও কিন্তু সময়ের অভাবে শুনানি হয়নি। সোমবার শুনানির আশার বুকে বেঁধেছিল রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তবে গতকাল এই মামলার শুনানি পিছিয়ে যায়। সেই দু হাজার ষোলো সাল থেকেই এই নিয়ে চলছে টানাপোড়া। প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকারি কর্মীরা, এরপরে কিন্তু হাইকোর্টে হয়ে বর্তমানে সেই মামলা কিন্তু সুপ্রিম সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছে। এইদিকে গত চোদ্দোই চোদ্দো মাসের কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের প্রায় এগারো শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে পশ্চিমবঙ্গ সরকার। তবে তাতে খুশি নয় সরকারি কর্মচারীদের একাংশ। তাদের দাবি কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এবং বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে পঞ্চাশ শতাংশ হারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাচ্ছে। অপরদিকে আগামী মে মাসে কিন্তু চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পরে রাজ্য সরকারি কর্মচারীদের চোদ্দো শতাংশ শতাংশ কিন্তু ডিএ হতে চলেছে। কেন্দ্রের মতো রাজ্যের সমস্ত বেতন কমিশনের অবধি মহার্ঘ ভাতা দেওয়া হোক, এটাই তাদের দাবি সরকারি কর্মচারীদের একাংশ। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট এবং সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী আপডেট পাওয়ার জন্য বা নতুন নতুন সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ, অস্থায়ী কর্মীদের, চুক্তিভিত্তিক কর্মীদের সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.